আমাকে হারিয়ে ফেলার পরও তুমি আরও অনেককেই পাবে। তোমার মনে হবে আমার চেয়ে ঢের ভালো, ও বেশি কেয়ারিং, ও বেশি সেন্সিটিভ। কিন্তু তারপরও যদি তুমি আমার সাথে তাদের তুলনা করো, ধরে নিও তুমি আসলে কাউকেই পাওনি। এখনও তুমি আমার বাধা গণ্ডি পার হওনি। তুমি যখন বলবে ও তোমার মতো হাসে, তার চোখে তোমার চেয়ে বেশ সুন্দর, সেও খুব কথা বলে তোমার মতো, তখন নিশ্চিত হও তুমি আসলে এখনও আমাকে খুঁজে বেড়াও না, তুমি এখনও আমাতেই পড়ে আছো। তুমি যখন গলা চড়িয়ে রোজ বলো তোমাকে আমি কবেই ভুলে গিয়েছি, তোমার কথা আমার মনেই পড়ে না, তোমার নাম উচ্চারণ হয় না বহুকাল, তাহলে আসলে সে ছুতোতেই আমায় আজও মিস করে যাচ্ছ তুমি। আমি এখনও তোমার মস্তিষ্কের কোষে কোষে জমে আছি রক্ত জমাটের মতো। জানো না তুমি, জানি না আমি। তবে জেনে নিও তুমি এখনও আমার গণ্ডি পেরো নেই, আমাতেই পড়ে আছো। চলার পথে এমন কিছু জায়গা পাই যেখানে দাঁড়িয়ে তোমায় কল্পনায় অনেক মিস করি। বললাম তো, এতটা ভালোবেসেছ, এতটা শরীরে মিশেছ, মিস করি অনেক। সুখ পাখি, আসলে কি তোমায় ছাড়া আমি সুখী, নাকি তুমি সুখী?